SSC রেজাল্ট দিয়ে দিয়েছে, অনেকেই করেছে পাস, আবার অনেকেই খেয়েছে পাস। চলুন দেখে আসি খারাপ ছাত্রদের পাস করার ইতিহাস।
Dime si tú sola en la cama te toca.
ভাই, আপনি কি SSC পরীক্ষা দিয়েছেন?
মাঠে খেতে খামারে কাজ করি বেড়াচ্ছিলাম, ওখানে তো শুনলেন যে হ্যাঁ আমি SSC পরীক্ষা দিয়েছি। এখানে এসে আবার জিজ্ঞাসা করার কি আছে? হ্যাঁ,
না, ও ঠিক আছে আপনার কথা, আমি তো শুনেছি, কিন্তু দর্শকদের শোনাতে হবে না যে আপনি এসে, তো আপনি তো SSC পরীক্ষা দিয়েছেন, তো আপনার পয়েন্ট কত?
আমার পয়েন্ট বাপু আর কি করব, আমার পয়েন্ট হলো one point nine eight.
One point nine eight. আপনি কি খুশি?
আমি খুশি মানে কি পাগল, পাশ করেছি ইডি মেলায়।
তো ভাই, পাস তো করেছেন, তো আপনার পাস করার রহস্যটা আসলে কি?
তোর কথা কি কই গো বাপু, এই সারা রাত ধরে ফ্রি ফায়ার খেলছি, পাঁচ ঘন্টা গেম খেলছি, তারপরে গেছি পরীক্ষার হলে, পাশে দেখি একটা সুন্দরী মেয়ে বসে আছে, ওকে দেখবো না পরীক্ষা দেবো, তারপরেও চেষ্টা করি এদিক ওদিক টুকি মারা এই কটা নাম্বারই অর্জন করতে পারছি বাপু, এটাই আমার রহস্য।
ভাই, তোমার পাস করার পিছনে ফ্রি ফায়ারের অবদান বেশি না ওই সুন্দরী মেয়েটার অবদান বেশি?
আরে ভাই কি কন, ফ্রি ফায়ারেরও অবদান নাই আমার পাস করার প্রতি, মেয়েটারও কোনো অবদান নেই। আমার পাস করার অবদান আমার নিজের কাছে। আমি এদিক ওদিক দিয়ে টুকি মারি যা যা লেখছি এটার কারণে আমি সম্ভবত পাস করছি, এটাই আমার অবদান।
তো ভাই, যা হোক বুঝলাম আপনি পাস করেছেন, অনেক কষ্ট করে পাস করেছেন। যাই হোক, তো আপনার এখন পাস করার পরের আসলে ইতিহাসটা কি, মানে আসলে আপনি এখন কি করতে চাচ্ছেন? এখন তো আপনি পাস করেছেন।
আমার পাস করেছি বাপু, দেখি কলেজে তো ভর্তি হইতে অনেক টাকাই খরচ হবে, এত টাকা তো আমার প্রতি দেওয়া সম্ভব না। কি আর করার, ওই মাঠে কোদলা দাউলি নিয়ে গুতাগুতি করতে হবে, তাছাড়া আমার আর কিছু হবে না বলে আমি মনে করি।
তো ভাই, আপনি আসলে উচিত কথাটাই বলেছেন। আসলে আপনার রেজাল্ট যেটা, সেটাতে আসলে কোনো কিছু করা আসলে ভালো কলেজে চান্স পাওয়া সম্ভব না। তো আপনি ওই জমিতে কোদল দাউলি নিয়ে গুতাগুতি করলে অবশ্য ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। দোয়া করি আপনার জন্য। তো ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ঠিক আছে।
তো দর্শক মন্ডলী, দরকার এখন ভিউজ, তাহলে আমরা ভুল ভাল নিউজ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো অনেক খোঁজাখুঁজির পর আপনাদের মাঝে একটা অবিশ্বাস্য ঘটনা নিয়ে চলে এসেছি, যে কিনা বিড়ির আগুন দিয়ে পড়াশোনা করে এ প্লাস পেয়েছে। তো তার কাছ থেকে আমরা জানবো যে আসলে আসল রহস্যটা কি, সে আসলে বিড়ির আগুন দিয়ে কিভাবে পড়াশোনা করেছে আর কেনই বা করেছে আর কিভাবে সে এ প্লাস পেলো, তার ইতিহাসটাই আমরা এখন জানবো।
ভাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনার ইতিহাসটা বলুন।
দুঃখের কথা কি বলবো বাপু, ক্লাস সিক্সে ভালোই ছিলাম, সেভেনে যে বন্ধু বান্ধব পাল্লটে পড়ে এখন তিন বেলায় গাঞ্জা খাই। এই গাঞ্জা খেতে খেতে এখন আমি হয়ে গেছি রাস্তার ফকির। বাপের এক ফোঁটা সম্পত্তি নাই, এখন বাড়িতে যে কারেন্টটা ছিল ওটাও নাই। এই কারেন্ট না থাকার কারণে এখন আমি বিড়ি আগুনে পড়ালেখা করছি। এদিকে সাদিয়ার বাপু আমাকে শর্ত দিয়েছে যে জিপিএ ফাইভ না পেলে তার মেয়ের সাথে বাবা বিয়ে দিবেন। তার কারণে প্রতিদিন দশ টাকার আকিজ বিড়ি কিনে নিয়ে যেতাম, আর ওই আকিজ বিড়ি দিয়েই ফুকিয়ে ফুকিয়ে আমি পড়ালেখা করতাম। সে পড়ালেখার কারণেই আমি আজকে সফলতা অর্জন করেছি। আর এখন জিপিএ ফাইভ পেয়ে তার মেয়ের সাথে আমার বিয়েটা হলেও হতে পারে।
জীবনে আমরা কি বালটা ছিলাম, আমাদের জীবনে সাদিয়া নাই, আমাদের রেজাল্টও ভালো না। তো ভাই, আপনি অনেক কষ্ট করে পড়াশোনা করেছেন। আমরা অনেকে বিড়ি খাই, কিন্তু এটা বিড়ির আগুন দিয়েও যে পড়াশোনা করা যায়, এটা আপনি ইতিহাস তৈরি করেছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাই, আপনার সাদিয়ার সাথে বিয়েটা হবে এবার ইনশাল্লাহ, দোয়া করি, আর জীবনে ভালো কিছু করতে পারবেন আশা করছি। তো ভালো থাকবেন, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে।
আমার আমার অত সফলতা অর্জনের দরকার নাই, আমার শুধু সাদিয়ার সাথে বিয়েটা হলেই হবে।
তো জানলেন অনেকে কে খেলো বিড়ি, কে খেলো ফ্রি ফায়ার, এভাবে তারা পাশ করলো। এবার আরেকজনের কাছে আসলাম, তার রেজাল্ট কত সেটা আমি নিজেও জানি না। সে বললো ভালো রেজাল্ট করেছে, চলেন যাই তার কাছে। তো ভাই, আপনার রেজাল্ট কি?
এ গ্রেড, এ গ্রেড মানে চার পয়েন্ট।
যে আমাকে বললেন আপনার রেজাল্ট ভালো হয়েছে।
চার পয়েন্ট আমি খারাপ করেছি নাকি বাপু? যারা যারা ফেল করেছে, এ পেয়েছে, বি পেয়েছে, সি পেয়েছে, তাদের থেকে তো আমি ভালো।
তো দর্শক মন্ডলী, সে অনেক ভালো একটা রেজাল্ট করেছে, ফোর পয়েন্ট, খারাপ না, জীবনে আসলে অনেক ভালো দূর যান আপনি, আপনার জন্য দোয়া করি। তো ভালো থাকবেন, অন্য কোনো নতুন কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো গাইস, দরকার এখন ভিউজ, তাই ভুলভাল নিউজ নিয়ে আমরা চ্যানেলের নামও জানি না, যাই হোক দিব কোনো এক চ্যানেলে আপলোড, যেখানে দেখছেন সেখানে। তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন সবাই পেজটা ফলো দিয়ে রাখেন। আর আমাদের ভিডিওতে ইদানিং দেখছি আপনারা লাইক কমেন্ট করছেন না, তো আপনারা লাইক কমেন্ট করেন। আর কি ধরনের ভিডিও করলে ভালো হয় এটা আপনারা একটু জানাই দেন আমাদেরকে। আর আমাদের টিমে আসলে মেম্বার কম, এজন্য বড় ভিডিও করতে পারছি না। তো আশা করি পরবর্তীতে ভালো ভিডিও দিব, তো আমাদের সাথে থাকবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।